সিঙ্গারের অফিসিয়াল প্রোডাক্ট কিভাবে আপনি চিনবেন ওই মেশিনটা দেখাবো আজকে।
অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, সেটা বোঝার উপায়টা কি সেটা ডিটেলসে আজকে বোঝা দিবেন আমাদের দর্শক।
জি জি ইনশাআল্লাহ, একটু সময়।
আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই শরীফুল ভাই, আপনারা তো বাটারফ্লাই নিয়ে কাজ করতেছেন, আমরা অনেক ভিডিও দেখাইছি, আজকে কি সিঙ্গারের মেশিন দেখানো যাবে?
জি, সিঙ্গারের অফিসিয়াল প্রোডাক্ট কিভাবে আপনি চিনবেন ওই মেশিনটা দেখাবো আজকে।
অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, সেটা বোঝার উপায়টা কি সেটা ডিটেলসে আজকে বোঝা দিবেন আমাদের দর্শকদের।
জি জি ইনশাআল্লাহ, একটু সময় দিয়ে সাথে থাকবেন, আমি বুঝাই দিতেছি।
আচ্ছা, তো আনবক্সিং করব প্রথমেই।
জি, আনবক্সিং করে দেখাবো।
মডেল কি এটা মূলত?
মডেল হইছে সিঙ্গার মেশিনের মডেল হইছে পনেরো সিএইচ ওয়ান।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন মডেলটা, অবশ্যই আপনারা কিন্তু এটা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে।
জি জি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দেখেন, সিঙ্গার মেশিন খোলার আগে দেখবেন একটা বেল্ট আছে, বেল্টের মাঝে সিঙ্গার লেখা থাকবে, বেল্টটা অনেক শক্ত হবে, ব্র্যান্ডিং করা।
জি বেল থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে,
আচ্ছা, এক কার্টনে থাকবে একটা বারকোড, এই যে দেখবেন একটা বারকোড আছে, এই বারকোডটা এই বারকোডটা মেশিনের গায়ে খোদাই করা থাকবে।
বারকোড থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার থাকবে, এই যে চারশো উনিশ কিন্তু, হ্যাঁ
কিভাবে থাকবে কিভাবে থাকবে এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
এই যে, আর বক্স প্যাকেজিং দেখেন একটু রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা প্যাকেজিং থাকবে।
জি,
আর দর্শক বন্ধুরা আনবক্সিং করে ফেলছি, এন্ড এরকম ফোম দিয়ে আটকানো থাকবে।
এটার সাথে একটা ক্যাটালগ থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা, মেনলি মানে ফুল ডেসক্রিপশন দেওয়া আছে, কিন্তু এগুলা কেউ পড়ে না আসলে, রেখে দিলাম। এরপর ভাই কি থাকতেছে?
একটা টুল বক্স থাকবে, এটাতে সিঙ্গার লেখা থাকবে।
আচ্ছা, টুল বক্স এটা, হ্যাঁ অ্যাক্সেসরিজ আছে ভাই, দেখি তো।
জি, এর এর চাকাটা হবে অনেক হেভি, মজবুত।
ওরে ভাই, ওজন তো অনেক, এটা অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে।
জি, অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা, হুইল বলে এগুলা, হ্যাঁ।
জি,
আচ্ছা, তারপর এটা হচ্ছে মেইন বডিটা,
এটা হলো সিঙ্গার লেখা থাকবে।
সিঙ্গার।
সিঙ্গার এই জায়গায় তো নকল মেশিনেও লেখা থাকে, কিন্তু এই জায়গায় হাত দিবেন, হাত দিয়ে দেখবেন বাজে কিনা, উঠা যায় কিনা।
জি জি, মানে এটা হচ্ছে অরিজিনাল প্রিন্ট করা আছে কিন্তু।
জি জি জি, এই যে এই জায়গায় লেখা আছে সিঙ্গার সুইং মেশিন কোম্পানি, যেটাতে নকল ওটাতে এই এই লেখাটা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আলা প্রথমে মিলাবেন আপনারা বারকোড।
বারকোড, আচ্ছা জি জি,
বারকোডটা কিভাবে মিলাবেন আমি দেখাই। এই যে দেখেন one seven nine seven one five zero one four nine, এই যে দেখেন one seven, হ্যাঁ এটা কিন্তু হাতে বাজবে না, একদম নিখুঁত থাকবে, সেম টু সেম বারকোড হবে, খোদাই করা থাকে।
আচ্ছা one four nine, same to same. হ্যাঁ ভাই, এটা কি খুদাই করে লেখা আছে না?
জি, এটা যদি না থাকে তাহলে মেশিন নকল, এটাতে আর কোনো কিছু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় এরকম দেওয়া আছে খোদাই করে।
জি, প্রত্যেকটা জায়গায় সিঙ্গেল লেখা থাকে, এটাতে নকল মেশিনও লেখা থাকতে পারে, কিন্তু এই বারকোড থাকবে না কখনো।
আচ্ছা, বারকোড থাকবে না। আচ্ছা,
এই বারকোড যদি থাকে তাহলে অরিজিনাল, বারকোড না থাকলে নকল, এটা আপনার বুঝতে হবে।
নকল, আচ্ছা ঠিক,
আচ্ছা, পরে দেখবেন যে বডিতে লেখা আছে সিঙ্গার, এই যে প্রত্যেকটা পার্টস স্পষ্ট লেখা আছে সিঙ্গার, Singer, singer.
সিঙ্গার, সিঙ্গার।
আচ্ছা, এটাকে বলা হয় রেস বডি, হ্যাঁ, এটাতে সিঙ্গার লেখা আছে স্পষ্ট।
আচ্ছা, ওই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, যে ববিন কেসটা থাকবে এটাতেও সিঙ্গার লেখা থাকবে, এতে দেখেন সিঙ্গার স্পষ্ট লেখা থাকবে সিঙ্গার।
আচ্ছা, ববিন কেসের মধ্যে, জি জি, খোদাই করে দেওয়া আছে।
এগুলো দেখানোর উদ্দেশ্য হলো আপনি যাতে যাচাই করে সঠিকভাবে দেখা চিনে নিতে পারেন।
আপনি যেখান থেকে কিনেন অরিজিনাল পণ্যটা যাতে কিনতে পারেন,
হ্যাঁ, এবং কি এটা বাটারফ্লাই থেকে হেভি, বাটারফ্লাই এগুলো হয় ডালাই, এটা হবে স্টিলের, এটা হবে একটু উন্নত, দামও একটু বেশি।
স্টিলের হবে। জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা সুরটটা হবে হেভি। আচ্ছা, এই মেশিন আর এই যে একটা হোলোগ্রাম দেওয়া থাকবে সিঙ্গারের এই জায়গায়, আচ্ছা, এগুলো দেখে নেবেন।
ঠিক আছে।
তারপরে এসে মেশিনের টুল বক্স খুলবেন, টুল বক্স খুলে দেখবেন এটাতে লেখা থাকবে SINGER।
SINGER সিপি থাকবে।
আচ্ছা, মেশিনের সাথে যেই সুইগুলো পাবেন, এই যে ইনটেক প্যাকেট, এই যে SINGER লেখা আছে, SINGER যে সুইয়ের মাঝে লেখা থাকবে SINGER, এই যে দেখেন SINGER লেখা আছে।
আচ্ছা, SINGER, জি।
এটার সাথে পাবেন একটা এমব্রয়ডারি প্লেট, এই যে ডিজাইন করার জন্য একটা এমব্রয়ডারি প্লেট পাবেন এক, জি জি জি, কুচি দেওয়ার জন্য একটা হ্যামগার্ড, এই জায়গায় যদি লাগায় দেন এই কাপড়গুলো অটোমেটিক কুচি হয়ে যাবে, এই যে এটা দেওয়া থাকবে।
ও আচ্ছা, এই ধরনের না ডিজাইন করার জন্য। বাহ, সুন্দর তো। আচ্ছা
আচ্ছা, দুইটা স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে, তিনটা ববিন দেওয়া থাকবে, একটা তেলের টিউব আর তেল দেওয়া থাকবে।
আচ্ছা, অনেক অ্যাক্সেসরিজ।
এগুলো মেশিনের সাথে আপনারা অবশ্যই দেখা বুঝে নেবেন।
আচ্ছা, কেচিও আছে নাকি এটার সাথে?
হ্যাঁ, আর সাথে পাবেন একটা কাপড় কাটার জন্য একটা কেচি, পাবনা স্পেশাল।
কেচি থাকবে, মানে এক্সট্রা করে কিচ্ছু লাগবে না, জাস্ট এই মেশিনটা নিলে সবকিছু পাচ্ছেন।
জি, কিছু লাগবে না, এটা কেচিটা আমরা ফ্রি দিয়ে দিব, জি মেশিনের সাথে দিয়ে দিব।
আচ্ছা,
আচ্ছা, এই মেশিন স্ট্যান্ড, এখন তো মেশিন দেখালাম, এখন দেখাবো স্ট্যান্ড। স্ট্যান্ড মেশিন আপনার ভালো হলো, স্ট্যান্ড যদি নর্মাল হয় তাহলে কাঁপাকাঁপি করবে, শেকিং করবে।
রাইট। স্ট্যান্ডের মধ্যে কয় ক্যাটাগরি আছে?
স্ট্যান্ডের মাঝে অনেক কোয়ালিটি আছে, আমি আপনাকে ভালো স্ট্যান্ড দেখাচ্ছি। এই যে দেখেন, এটা টেবিল, টেবিল আপনার কয়েক ধরনের আছে, আপনি যেটা ইচ্ছাটা নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু এটা আপনার কালার উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, স্ট্যান্ড এই যেটা দেখেন সিঙ্গেল লেখা আছে, যদি স্ট্যান্ডটা যদি আপনার নর্মাল হয় তাহলে অনেক সময় চালাইলে কাঁপাকাঁপি করবে।
আচ্ছা, স্ট্যান্ডের মধ্যে সিঙ্গেল। এটা কি ঢালাই স্ট্যান্ড?
এটা ঢালাই স্ট্যান্ড, এটা ঢালাই স্ট্যান্ড, এটা দিয়ে যদি নেন তাহলে দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা।
ঢালাই স্ট্যান্ড। আচ্ছা, কত? এগারো হাজার টাকা।
আচ্ছা, যদি আপনি এটা আরেকটু আছে, আরেকটা সিস্টেম আছে, আপনি মোটরে চালান, অনেকে আছে মোটরে চালাইতে চাই, মোটরে চালাইতে গেলে পনেরোশো টাকা প্লাস হবে, বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, জাস্ট মোটরে ইলেকট্রিক লাইনে চালাতে পারবে।
জি, এই মেশিন এই যে মোটরের সিস্টেম দেওয়া আছে, এই যে পাওদানি নিচে রেখে এইভাবে চালাবেন। এই মোটর সহ মোটর সহ এই মেশিনের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রেস করলেই হবে আর কি। বারো হাজার পাঁচশো টাকা।
আর স্ট্যান্ড টেবিল মোটর ছাড়া মেশিনের দাম পড়বে হলো এগারো হাজার টাকা, ঢালাইয়ের স্ট্যান্ড দিয়া।
আচ্ছা, মেশিন পাচ্ছেন, সাথে স্ট্যান্ড পাচ্ছেন। আর যদি আপনারা এরকম মোটর সহ নিতে চাচ্ছেন এক্সট্রা পে করে নিতে পারবেন আপনারা
জি জি, মোট মোট পড়বে এটার সেট বারো হাজার পাঁচশো টাকা, আর মোটর ছাড়া দাম হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এগুলো?
আপনি সারা বাংলাদেশে এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে বারো বছর পার্টসের গ্যারান্টি, বারো বছর যে কোনো পার্টসের সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
বারো বছর। আর SINGER-এর কি একটা কালারই হয়?
SINGER-এর একটা কালার হয় কালো কালার।
কালো কালার। আচ্ছা, কালোর মধ্যে এখানে হচ্ছে একটা হলুদ কালারের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর।
সারা বাংলাদেশে, জি সারা বাংলাদেশে আপনি ঘরে বসে মেশিন পাবেন ছয়শো টাকা খরচে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
অগ্রিম আমাদেরকে পাঁচশো বা এক হাজার টাকা দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা তারপরে টাকা দিবেন। দুই দিন অথবা তিন দিনের ভিতরে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছায় দিতে পারবো, এবং কি আমাদের দোকানে এসে আপনি ভিজিট করে দেখে মেশিন নিতে পারবেন যে কোনো জায়গা থেকে।
নিতে পারবেন।